And now when I add the 1.4 trillion, we easily break that number.
মধ্যপ্রাচ্যে এখন আর আগের মতো সরল শক্তির সমীকরণ নেই। একসময় যুক্তরাষ্ট্র যেখানেই চাইত সেখানেই আধিপত্য দেখাতে পারত। আজ সেই জায়গায় শুরু হয়েছে এক নীরব শক্তিযুদ্ধ। আরব আমিরাত বহু বছর ধরেই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ নিরাপত্তা ও অর্থনৈতিক অংশীদার। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ইউএই এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা ওয়াশিংটনের ভেতরে অস্বস্তির ঝড় তুলেছে। কারণ আজকের সমস্যার কেন্দ্রবিন্দুতে আছে মাত্র তিনটি শব্দ: F-35, AI chips এবং চীন। ট্রাম্প প্রশাসন আরব আমিরাতের রাষ্ট্রীয় এআই কোম্পানির G42 এবং তাদের সৌদি প্রতিদ্বন্দ্বী হিউম্যানিয়ের কাছে হাজার হাজার উন্নত এআই চিপস রপ্তানির অনুমোদন দিয়েছে। এনভিডিয়ার মতো মার্কিন কোম্পানিগুলো এতে অত্যন্ত খুশি, কারণ উপসাগরীয় বাজার এখন তাদের জন্য স্বর্ণখনি। কিন্তু মার্কিন প্রতিরক্ষা ও গোয়েন্দা বিভাগ এই সিদ্ধান্তকে মোটেও স্বাগত জানায়নি। তাদের মতে, এটি শুধু প্রযুক্তির রপ্তানি নয়, বরং ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রের মস্তিষ্ক হস্তান্তর। যদি এআই চিপস ভুল হাতে যায়, তবে এটি মার্কিন সামরিক গোপনীয়তার ওপর মারাত্মক আঘাত হানতে পারে। বিপদের সবচেয়ে বড় ইঙ্গিত আসে ২০২২ সালে। ফিনান্সিয়াল টাইমস জানায়, মার্কিন গোয়েন্দারা নিশ্চিত হয়েছে যে ইউএই এর G42 চীনের Huawei-কে এমন প্রযুক্তি দিয়েছে যা চীনের PLA তাদের এয়ার টু এয়ার মিসাইলের পাল্লা বাড়াতে ব্যবহার করেছে। এটি যুক্তরাষ্ট্রের জন্য ছিল এক ভয়াবহ সংকেত, কারণ যে মিত্র দেশকে তারা বিশ্বাস করে সেই দেশে যদি মার্কিন প্রযুক্তি দিয়ে প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্রের শক্তি বাড়াতে সাহায্য করে, তবে সেই মিত্রের হাতে F-35 যুদ্ধবিমান দেওয়াটা যৌক্তিকতা হারায়। F-35 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন সামরিক সম্পদ। এর স্টেলথ প্রযুক্তি, মিশন সিস্টেম, সেন্সর ফিউশন এবং নেটওয়ার্কড যুদ্ধ ক্ষমতা এমন পর্যায়ের যেখানে ছোট একটি তথ্য ফাঁস হলেও তা গোটা প্রজন্মের সামরিক শ্রেষ্ঠত্বকে ধ্বংস করতে পারে। আর ইউএই এর 4G network পরিচালনা করছে ওয়াই। যুক্তরাষ্ট্রের মূল ভয় হল, ওয়াই নেটওয়ার্কে ব্যাকডোর থাকলে F-35-এর ডেটা চীনের হাতে চলে যাওয়াটা সময়ের ব্যাপার। তাই ওয়াশিংটন সোজা বলে দেয়, ওয়াই থাকবে তো F-35 থাকবে না। এরপর সামনে আসে আরও বিস্ফোরক তথ্য।
যুক্তরাষ্ট্রের কাছে থাকা গোয়েন্দা রিপোর্টে দেখা যায়, ইউএই এর কয়েকটি সামরিক স্থাপনায় চীনা PLA সদস্যদের উপস্থিতি পাওয়া গেছে। বিশেষ করে আবুধাবির কাছে একটি গোপন নৌঘাঁটি নির্মাণের ঘটনা যুক্তরাষ্ট্রকে আরও সন্দিগ্ধ করে তোলে। যদিও চাপের মুখে ওই প্রকল্প বন্ধ হয়, পরে আবার নির্মাণ শুরু হয়েছে বলে ফাঁস হওয়া গোপন নথিতে উল্লেখ আছে। যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে মনে করে, যে দেশে PLA সক্রিয়ভাবে কাজ করছে সেখানে F-35 মোতায়েন করা আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া কিছুই নয়। এর মধ্যেও ইউএই এর কৌশলগত গুরুত্ব অস্বীকার করা যায় না। সোমালিয়ায় আইএসআইএস এর বিরুদ্ধে অপারেশনে যুক্তরাষ্ট্র ইউএই এর রেড সি ঘাঁটি ব্যবহার করেছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ আরব অংশীদারও ইউএই। ২০২০ সালে ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ডস সই করার পরই F-35 দেওয়ার প্রতিশ্রুতি আসে। কিন্তু প্রযুক্তি নির্ভর বাস্তবতা বলে চীনের সঙ্গে ইউএই এর সম্পর্ক যত জোরালো হচ্ছে, যুক্তরাষ্ট্রের আস্থা তত দ্রুত ভেঙে পড়ছে। ২০২২ সালের এক সিনেট শুনানিতে মধ্যপ্রাচ্যের শীর্ষ মার্কিন কূটনৈতিক বারবারা লিফ বলেন, চীন মধ্যপ্রাচ্যে যা খুশি করছে এবং তা করে পার পেয়ে যাচ্ছে। তিনি আরও জানান, চীনের সঙ্গে ইউএই এর সম্পর্ক সংক্রান্ত বহু ঝুঁকি F-35 চুক্তিতে বাধাগ্রস্ত করেছে। অন্যদিকে এক সাবেক মার্কিন কর্মকর্তা আরও কঠোর মন্তব্য করেন, সৌদি হয়তো কিছুটা নির্ভরযোগ্য, কিন্তু আমি মনে করি না ইউএই কখনো যুক্তরাষ্ট্রের প্রতি পুরোপুরি বিশ্বস্ত থাকবে। এদিকে রাজনৈতিকভাবে উত্তেজনা আরও বাড়ে সৌদি যুবরাজের সাম্প্রতিক ওয়াশিংটন সফরে, যেখানে ট্রাম্প ঘোষণা করেন, আমি চাইলে সৌদির কাছে F-35 বিক্রির পথ খুলে দেব। এই বক্তব্য দেখায় F-35 এখন কেবল সামরিক শক্তির প্রতীক নয়, বরং উপসাগরের কৌশলগত ভূ রাজনীতিতে এক নতুন প্রেসার টুল। যে দেশ চীনের কাছ থেকে দূরে থাকবে, F-35 তার জন্য গাজর, আর যে দেশ বেজিংয়ের দিকে ঝুঁকবে, F-35 তার জন্য নিরুৎসাহ। এই সংকটের সবচেয়ে জটিল দিক হল যুক্তরাষ্ট্রের ভেতরের বিভক্তি। প্রযুক্তি খাত চায় AI chips বিক্রি করতে, বাজার দখল করতে, উপসাগরের ডিজিটাল সিস্টেমের উপর আধিপত্য করতে। কিন্তু প্রতিরক্ষা দপ্তর বলছে, এই চিপসই ভবিষ্যতে ক্ষেপণাস্ত্র, ড্রোন সোয়ার্ম, সাইবার যুদ্ধের নিয়ন্ত্রণ সিস্টেম হবে। ভুল হাতে গেলে এটি মার্কিন হাইটেক অস্ত্রের বিপরীতে গিয়ে দাঁড়াবে। তাই মার্কিন রাজনীতির ভেতরে এখন ভবিষ্যৎ নিরাপত্তা ও বর্তমান ব্যবসার মাঝে দাঁড়িয়ে বড় সংঘাত তৈরি হয়েছে। অন্যদিকে চীন খুবই নীরবে কিন্তু অত্যন্ত হিসেবি কৌশলে উপসাগরে প্রভাব বাড়াচ্ছে। তারা গুলি ছোড়ে না, বরং প্রযুক্তির মাধ্যমে দেশগুলোকে নিজেদের ওপর নির্ভরশীল করে তোলে।
AI surveillance, 5G, smart city, সবখানে চীন এখন ইউএই এর সবচেয়ে বড় অংশীদার। তারা ডেটা দখল করছে, অবকাঠামো তৈরি করছে, সাইবার সিস্টেমের ভিত তৈরি করছে, আর ডেটার নিয়ন্ত্রণই আজকের দিনের নতুন সামরিক শক্তি। ইউএইও বুঝে গেছে শুধু যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করলে ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। তাই তারা দ্বিমুখী কৌশল নিয়েছে, একদিকে মার্কিন সামরিক সম্পর্ক রক্ষা, অন্যদিকে চীনের প্রযুক্তি ও বিনিয়োগ গ্রহণ। তাদের দৃষ্টিতে বাস্তবতা খুব পরিষ্কার, যে দেশ বেশি সুবিধা দেবে তারা তার সাথেই সম্পর্ক গড়বে। ফলে একটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতা সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র আর চীনের মাঝেই আজ দাঁড়িয়ে আছে ইউএই এর মতো দেশগুলোর ভবিষ্যৎ। উপসাগরীয় অঞ্চলে এখন যে প্রতিযোগিতা তৈরি হয়েছে তা ভবিষ্যতের সামরিক ভারসাম্যকেও বদলে দিতে পারে। সৌদি, কাতার, তুরস্ক, ইসরায়েল সবাই এখন উচ্চ প্রযুক্তির প্রতিযোগিতায় নেমেছে। কে চীনার ড্রোন নেবে, কে যুক্তরাষ্ট্রের স্টেলথ পাওয়ারের জন্য অপেক্ষা করবে, কে রাশিয়ার সামরিক ইঞ্জিনিয়ারিং কিনবে, সব মিলিয়ে উপসাগর এখন এক বহুমাত্রিক শক্তি মঞ্চে পরিণত হয়েছে। আর এই মঞ্চে F-35 একটি মর্যাদা, একটি প্রতীক, একটি রাজনৈতিক অস্ত্র। এটি শুধু একটি যুদ্ধবিমান বা একটি চিপসকে কেন্দ্র করে তৈরি সংকট নয়, বরং এটি বিশ্বের দুই সুপার পাওয়ারের নীরব সংঘর্ষ। যুক্তরাষ্ট্র এখনও প্রযুক্তির শীর্ষে, কিন্তু চীন সেই সিংহাসনের দিকে প্রতিটি পদক্ষেপে এগিয়ে আসছে। আরব আমিরাতের মতো রাষ্ট্রগুলো এই দুই শক্তির মাঝখানে দাঁড়িয়ে নিজেদের সুবিধা আদায় করছে। ফলে একটাই প্রশ্ন থেকে যায়, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ শক্তির মানচিত্র কে আঁকবে? প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের ডেটা, ঘাঁটি আর প্রযুক্তি যখন ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকছে, তখন কি যুক্তরাষ্ট্রের আকাশ আধিপত্য টিকিয়ে রাখা সম্ভব হবে? নাকি এই নীরব লড়াই থেকেই শুরু হবে এক নতুন সুপার পাওয়ার সংঘর্ষের আগুন? আপনার মতামত কমেন্টে জানান। চীন আমেরিকার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।